হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা অনেকক্ষণই হয়েছে, আটটার সময় সন্ধ্যা হয়েছে। তো এখন নটা বাজতে যাচ্ছে। তো আমি সবজি কাটতে বসেছি আর ওরা পড়া করতে বসেছে, পড়া করছে। তো ওরা কেমন করে পড়া করতে বসেছে। আর আমি বলছি ভালো করে বস দিয়ে পড়া কর। হ্যাঁ, মানে ওদের ভালো লাগছে না, বলছে হয়ে গেছে, শুধু একটা বই নিয়ে বসে আছে, আমাকে দেখাচ্ছে। হুম, আমি বলছি পড়া করে নে, চুপ করে বসে পড়া করে নে একটা বই। মানে ওর শরীরটা একটু ভালো নয় তো, কতদিন আগে জ্বর এসেছিলো, সেই জন্য বলছে ভালো লাগছে না, শোবো একটু। আর আমি সবজি কাটছিলাম। তো আজকে কী রান্না করবো, নটা বাজে, দেখছি নটা বাজে, তোমাদের বলছিলাম তখন। তো দেখো আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজও কেটে জলে দিয়েছি, চোখ জলে খুব টমেটো। তো আদা রসুন পেঁয়াজ কাটছি, কী হবে, মাংস হবে না মাছ হবে, তো দেখাচ্ছি তোমাদের যে কী রান্না হবে। তো দুপুরবেলায় তো রান্না হয় না, এখানে তো সকালে রান্না হয়। তো মাছ নিয়ে আসছে দেখো রাত্রেবেলায়, তো মাছই রান্না হবে। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, জল ঝরছে, এক ভাতও বসিয়ে দিয়েছি আমি। তো এই দেখো মাছ নুন হলুদ দিয়ে এখন জলটা ঝরুক। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে এদিকে মাছও ভাজবো। আমি আদা রসুনটা আগে ছাড়িয়ে নিলাম, মশলা করবো, পেঁয়াজও কেটে নেবো। আর ওরা পড়া করছে। তো দুপুরবেলায় তো রান্না করে না, সকালবেলায় রান্না করতে হয়। তো মানে সাড়ে ছটায় উঠে সাতটা সাড়ে সাতটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, সেই জন্য আর মাছ ফাছ সেরকম রান্না করি না সকালে। ওই একটা সবজি ডাল ভাত এরকম করি, তাড়াতাড়িটা না তাড়াতাড়ি করতে হয় সেই জন্য। তো রাত মাছ মাংস খেলে রাত্রেবেলায় নিয়ে আসে, রবিবারে তো খাই, রবিবারে খেয়েছিলাম মাংস। তো আজকে সোমবার।
তো দেখো হয়ে গেছে মাছ ভাজা।
তো দেখো মাছ ভাজা হয়ে গেছে তোমাদের বলতে বলতে।
সব মাছ এখন ভাজা হয়নি, মাথাগুলো ভাজা হচ্ছে, আর এমনিগুলো ভাজা হয়ে গেছে, মাথাগুলো লাস্টে ভাজা হচ্ছে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ে মাথাগুলো ভাজা হচ্ছে, মাথাগুলো লাস্টে ভাজছি।
তো ভাত তো আগেই হয়ে গেছে, ভাত আলু ভাতে দিয়ে দিয়েছি, ডাল আছে।
মানে দুটো মাছ মাথাগুলো ছেড়ে দিয়েছি, আর দেখো ভাতও হয়ে গেছে। আর এখানটা এবার পরিষ্কার করতে হবে, গন্ধ বেরোচ্ছে, মাছের আস্তে আস্তে গন্ধ।
আর এখানটা পরিষ্কার করবো আমি এখন, আর মাছের গন্ধ বার হচ্ছে। আর দেখো মাছ ভাজা হচ্ছে, দেখো পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আর মাছটা শুধু ঝাল হবে।
হুম, দেখো পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব কাটা হয়ে গেছে, আর আদা রসুনও বাটা হয়ে গেছে। এই যে অনেকটা মশলা করেছি, এটা রেখে দেবো অর্ধেকটা মশলা আর অর্ধেকটা মানে রাতের মতো করবো, আবার সকালে উঠে রান্না করতে হবে।
আর ওই দেখো আদা রসুন বাটা, সবটা দেবো না, অর্ধেকটা রেখে দেবো কাল সকালের জন্য। অনেকটা মানে দুবারের একবারে বেটে নিয়েছি। তো মাছটা ভাজা হয়ে দেখো হয়ে গেছে মাছের ঝোল, রাত্রের রান্না মাছের মানে ঝোল না ঝালই, ওটার অর্ধেকের মাছের ঝোল, মাছের ঝাল, ডাল আর আলু ভাজা।
তো দেখো হয়ে গেছে মাছ, মানে ঝোলও না কষাও না, হ্যাঁ সেরকম মানে ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার মতো। ডাল অল্প আছে, একটুখানি ডাল আছে দুপুরে, আর আলু ভাতে দিয়ে দিয়েছি।
তো কেমন লাগলো আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো।
তো আমার রেসিপি কেমন লাগলো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে।
তো বাই, গুড নাইট সবাইকে।
তো বাই, গুড নাইট।